আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমি কথা বলছি মুফতি মুহিবুল্লাহ আল হানাফি। নিয়মিত স্বপ্নের ব্যাখ্যা বিষয়ে কথা বলে থাকি, আজকেও তার থেকে ব্যতিক্রম নয়, ইনশাআল্লাহ স্বপ্নের বিষয়ে কথা বলবো। বিশেষ করে আজকে একটি প্রশ্ন এসেছে, সেটা হলো সোনালী কালারের একটি সাপ পানির ভিতর দিয়ে সাঁতার কেটে যাচ্ছে, তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে, বা সাপের রঙের ভিন্নতার কারণে ব্যাখ্যা ভিন্ন হয়ে যাবে কিনা। আমরা ইতিপূর্বে কালা রঙের সাপ, লাল রঙের সাপ, বিভিন্ন প্রকারের কালারের সাপ নিয়ে কথা বলেছি। সোনালী কালারের যেহেতু প্রশ্নটা এসেছে সেজন্য সে বিষয়ে একটু বিশ্লেষণ করে বলবো। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সোলেমানি খাবনামার ভিতরে এবং তাবিরে সদেকের ভিতরে এসেছে, যদি কেউ সোনালী রঙের সাপ দেখে তাহলে এটা দ্বারা তিনটা জিনিস বোঝা যায়। এক নাম্বার হলো যে আল্লাহ তাআলা তাকে অলৌকিক জ্ঞান দান করবেন। দ্বিতীয় নাম্বার হলো সে অলৌকিক সম্পদের মালিক হবে। অলৌকিক সম্পদ বলতে কি বোঝানো হয় একটু বুঝিয়ে বলি। যেমন আমরা আগেকার সময় বিভিন্ন গল্প কিচ্ছা কাহিনীতে শুনতাম যে অমুক জায়গায় জমির ভিতরে বড় হাড়ি পাওয়া গেছে, ড্রাম পাওয়া গেছে, স্বর্ণের কলসি পাওয়া গেছে, সেখান থেকে সে অনেক ধন সম্পদের মালিক হয়ে গেছে। হঠাৎ ফকির একজন মানুষ সে অনেক ধনাঢ্য হয়ে গেছে, এমন অনেক ঘটনা আমরা শুনতাম। বর্তমান যুগে তার বিদ্যমান না থাকলেও আমরা আরো অনেকভাবে দেখতে পাই যে গরিব গরিব মানুষ কিন্তু তারা হঠাৎ করে ধনী হয়ে যাচ্ছে। এই ধনী হওয়া বিভিন্ন প্রকল্পে হতে পারে, বিজনেস পারপাস হতে পারে যে সে একটা ব্যবসার সাথে জড়িত, সেই ব্যবসায় প্রচুর পরিমাণ প্রফিট হয়েছে, লাভ হয়েছে, অথবা হতে পারে বড় কোনো ডোনার পেয়েছে, দানশীল যে তাকে মুক্ত হস্তে দান করেছে, অথবা তাকে গিফট করেছে, উপঢৌকন দিয়েছে, অথবা সে কারোর সাথে সম্পর্ক স্থাপন করেছে যে সম্পর্কের ভিত্তিতে সে তাকে হাত ধরে আস্তে আস্তে অনেক উপরে নিয়ে গেছে। যে কোনোভাবে সে প্রচুর পরিমাণ সম্পদের মালিক হয়ে যাবে এবং সেটা আকস্মিকভাবে হবে এমনটা বোঝা যায়। তৃতীয় নাম্বার হলো যে সাপ আপনাকে দেখে চলে যাচ্ছে বা পানির ভিতরে সাঁতার কেটে চলে যাচ্ছে। এই অংশটা থেকে বোঝা যায় যে সাপ যেহেতু শত্রুর একটি বড় লক্ষণ, কারণ আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে সাপ দেখা শত্রু, সাপ দেখা দুশ্মন এমন কিছু বোঝায়। সেই শত্রু আপনি স্বপ্নযোগে সাপকে মেরে ফেলতে দেখলে আপনার শত্রু দমন হয়ে যাবে, সাপ আপনাকে দংশন করলে শত্রুর কবলে আপনি পড়তে পারেন। এভাবে কিন্তু আমরা অনেকগুলো ব্যাখ্যা জেনেছি এবং করেছি। স্বপ্নে সোনালী কালারের সাপ দেখা, এটা যেমন তার গভীর জ্ঞান, অলৌকিক জ্ঞান, অলৌকিক সম্পদ অর্জনের মাধ্যম, ঠিক তেমনি ভাবে যদি সোনালী কালারের সাপ দেখে দেখে যে সে তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে সেই মানুষটা প্রচুর পরিমাণ ধন সম্পদের অধিকারী হওয়া সত্ত্বেও যে কোনো সময় দারিদ্রতার মুখে পড়তে পারে, দারিদ্রতার কবলে পড়তে পারে, এমন সম্ভাবনাও রয়েছে। কারণ সোনালী রঙের সাপ হোক, প্রাণী হোক, সেগুলো অবশ্যই ধন সম্পদ, অর্থনৈতিক উন্নতি বোঝা যায়। কিন্তু যেহেতু সেটা তাকে দেখে চলে যাচ্ছে, তার মানে ধন সম্পদ, অর্থ এগুলো তাকে ধরা দিবে না এবং সে সেগুলোকে আয়ত্ত করতে পারবে না, বরং তার কাছ থেকে ছুটে যাবে। অথবা সে ধনী ব্যক্তি হয়ে থাকলে সে হঠাৎ করে অর্থনৈতিক বিপর্যয়গ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। তাহলে আজ আমরা তিনটি ব্যাখ্যা জানতে পেরেছি। তিনটি ব্যাখ্যার দুইটি ব্যাখ্যা খুবই ভালো এবং চমৎকার, আরেকটি ব্যাখ্যা রয়েছে যেটা আমাদের জন্য অশুভ অকল্যাণকর। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সর্বশেষ যে পরামর্শ দিব সেটা হলো, সাপ দেখার পরে হোক অথবা এমন কোনো স্বপ্ন যেই স্বপ্নটা দেখতে আপনার কাছে খারাপ মনে হচ্ছে, ঘুম ভাঙার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি কাজ করতে বলেছেন। এক নাম্বার হলো, যেই কাতে শোয়া ছিলেন সেই কাতটাকে পরিবর্তন করে অন্য কাতে শুয়ে পড়বেন। দ্বিতীয় নাম্বার হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। তৃতীয় নাম্বার হলো যে আপনি তিনবার হালকা করে মৃদু আকারে তিনবার থুতু নিক্ষেপ করবেন। এই তিনটি কাজ করলে মুফাসসিরিন কেরাম বলেছেন যে রাসূলের এই সুন্নাহ পদ্ধতিটাকে গ্রহণ করলে তার এই স্বপ্নের অনিষ্টকর যেই দিকগুলো রয়েছে সেগুলো বাস্তব হওয়ার সম্ভাবনা একেবারে জিরো পার্সেন্ট চলে আসে। তারপরেও যদি আপনার কাছে মনে হয় যে এই কাজগুলো করতে ভুলে গিয়েছি আমি, অথবা আমি কাজ করে ফেলেছি তারপরেও সন্দেহ হচ্ছে, তাহলে যে কোনো স্বপ্নের অনিষ্টতা থেকে বাঁচতে আপনি আল্লাহর কাছে দোয়া, প্রার্থনা, তাওবা, ইস্তেগফার করতে পারেন, সাথে কিছু দান সাদাকা করতে পারেন। হাদিসের ভিতরে এসেছে রাসূল আরবি বলেছেন যে আস-সাদাকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবতকে দূর করে দেয় দান সাদাকা। অপর একটি হাদিসে এসেছে আস-সাদাকাতু তুতফিউ গাদাবাল্লাহ, যদি কেউ দান সাদকা করে আল্লাহ তাআলার ক্রোধকে এই দান এবং সদকা একেবারে নিভাবিত করে দেয়। তো আমরা সেক্ষেত্রে সাদাকার পদ্ধতি গ্রহণ করতে পারি। যদি আমরা আমাদের দানকে প্রসার করি, ইনশাআল্লাহ আশা করা যায় যে আমাদের এই স্বপ্নের অনিষ্টতা কখনোই আমার জীবনে বাস্তবায়ন হবে না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর রুইয়াতুস সালেহা, ভালো স্বপ্ন যেগুলো রয়েছে, যেগুলো আমাদের জীবনে কল্যাণ বয়ে আনার সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালাম।